পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে একটি বাক্য, এটা একটি পরিভাষা। এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে রহমতুল্লিল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, ওনার আগমনের দিনে অথবা ওনার আগমনকে কেন্দ্র করে ওই দিনে হোক অথবা অন্য দিনে আলোচনার মাহফিল করা, ওই দিনকে কেন্দ্র করে, ওই সময়কে কেন্দ্র করে দুনিয়াতে আগমন করেছেন, ওনার আগমন তাশরিফ, ওনার আগমন শরীফকে কেন্দ্র করে কোনো আয়োজন করা, উনি দুনিয়াতে আগমন করেছেন, সেই আগমনকে কেন্দ্র করে আনন্দিত হওয়া, আনন্দ প্রকাশ করা এবং সেই আনন্দকে অন্যের মাঝে তুলে ধরা বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে, এককভাবে, সামষ্টিকভাবে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্নভাবে। এটাই হচ্ছে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিভাষার মর্মার্থ। একবারে ক্লিয়ার মেসেজ আমাদের কাছে। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বোঝানো হয় আল ইহতিফালু বি মিলাদিন নবী বি ঈদ মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বোঝানো হয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুনিয়াতে আগমনকে কেন্দ্র করে দুনিয়াতে তাশরিফ এনেছেন, সেই তাশরিফ আনাকে কেন্দ্র করে ওনার উম্মত ওনার দুনিয়াতে আগমনের বিভিন্ন আলোচনা করে থাকেন, দুনিয়াতে তাশরিফ আনয়ন করেছেন সে ব্যাপারে বিভিন্ন আলোচনা করে থাকেন এবং আগমনের আনন্দ প্রকাশ করে থাকেন, তার জন্য বিভিন্ন আয়োজন করে থাকেন। এটাই হচ্ছে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন উদযাপন। এখন আসেন আমরা দেখি পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মিলাদ শরীফ, দুনিয়াতে আগমন, যেটাকে আমরা জন্মদিন বলি, দুনিয়াতে আগমনকে কেন্দ্র করে কোরআন হাদিসে কোনো দলিল পাওয়া যায় কিনা যে দুনিয়াতে আগমন এটা বিশেষ একটি দিন, নাকি এটা মানুষের জীবনে আরও যত দিন আছে বাকি দিনগুলোর মতোই, বাকি দিনগুলো যেভাবে স্বাভাবিক দুনিয়াতে আগমন করার দিনটাও স্বাভাবিক। আমরা পবিত্র কোরআন থেকে সেই বিষয়টা আমরা দেখে নিব। মুসল্লিয়ানে কেরাম, আমরা দেখতে পাচ্ছি রব্বুল আলামিন রব্বুল ইজ্জাতুল জালাল তিনি কোরআনে কারীমে বিভিন্ন নবী আম্বিয়াদের, বিভিন্ন নবী রাসূলদের মিলাদ শরীফের আলোচনা করেছেন। একটু আপনাদের মনোযোগিতা কামনা করছি যে রব্বে কারীম স্বয়ং কোরআন মজিদে বিভিন্ন নবীরা যে দুনিয়াতে আগমন করেছেন, সেই বিভিন্ন নবীদের দুনিয়াতে আগমনের আলোচনা, বিভিন্ন নবীদের জন্মদিনের আলোচনা, বিভিন্ন নবীদের মিলাদ শরীফের আলোচনা আমার আল্লাহ কোরআনে কারীমে করেছেন।
আমি দলিল দিচ্ছি আপনাদের কাছে, কিন্তু আমি প্রশ্ন করছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনে কারিমে বিভিন্ন নবীদের দুনিয়াতে আগমন, জন্মদিনের আলোচনা করে থাকেন, তাহলে আমরা বান্দা হিসাবে আমাদের জন্য জায়েজ আছে কি নাই? সবাই বলেন, জায়েজ আছে কি নাই? যদি জায়েজ না থাকতো তাহলে তিনি কোরআনে এগুলো কেন বললেন? কোরআনে উল্লেখ করার মানেটা কি? তিনি কোরআনে নবীদের জন্মের আলোচনা করেছেন, নবীদের জন্ম মোবারক নিয়ে আলোচনা করেছেন। ওনাদের তো জীবন অনেক বড়, তার মধ্যে জন্মদিনের আলোচনা করেছেন, জন্মদিনকে কেন্দ্র করে বিশেষ আলোচনা স্থান পেয়েছে। এটার মানে হচ্ছে রব্বে কারিম বুঝাতে চেয়েছেন তোমরাও তোমাদের নবীর জন্মদিনের আলোচনা করো, আলোচনার জন্য মাহফিল করো, সবাইকে জানিয়ে দাও, যা যা আয়োজন দরকার সব কিছু তোমরা করো। ঠিক কিনা বলেন? প্রমাণ কোথায়? আমরা দেখতে পাই হযরতে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম, যিনি তাওরাত শরীফ পেয়েছেন, মূসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছেন, ওনার আম্মা জান ওনাকে দুগ্ধ পান করিয়েছেন। ওনার মা ফেরাউনের ভয়ে ওনাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছেন। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পর মায়ের থেকে সমুদ্রে নিক্ষেপিত হলেন। সেখান থেকে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম ফেরাউন মুসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়ে গেলেন। ফেরাউনের ঘরে লালিত পালিত হলো, ফেরাউনের সবচেয়ে বড় শত্রু। পরবর্তীতে তিনি নবুয়ত রিসালাতের দায়িত্ব পালন করেছেন। এই আলোচনাগুলো, উনি জন্মগ্রহণ করেছেন, ওনার মা দুগ্ধ পান করিয়েছে, ওনাকে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে, ফেরাউনের ঘরে শৈশবে লালিত পালিত হয়েছেন, কিভাবে কি হয়েছে কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বিভিন্ন জায়গায় তিনি আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন, মুসা আলাইহিস সালাম সাহেবে তাওরাত, আল্লাহ যাকে তাওরাত দিয়েছেন, আল্লাহ যদি ওনার জন্মের আলোচনাগুলো কোরআনে কারিমে করে থাকেন, কি দরকার ছিল আমাদের জানা মুসা আলাইহিস সালাম কখন জন্মগ্রহণ করেছেন? কি দরকার ছিল আমাদের জানা ওনার মা ওনাকে দুগ্ধ পান করিয়েছেন? এটা তো সব মাই, সব মা তার সন্তানকে দুগ্ধ পান করায়, তাই না? কিন্তু এই তথ্যটি আল্লাহ আমাদেরকে কেন কোরআনে দিলেন? ওনার মা ফেরাউনের ভয়ে ওনাকে সমুদ্রে নিক্ষেপ করেছেন, এই তথ্যটি আল্লাহ কোরআনে কারিমে কেন দিলেন? ফেরাউনের ঘরে আসিয়া আলাইহিস সালামের মাধ্যমে সমুদ্র থেকে উঠিয়ে সেই ঘরে ওনাকে লালন পালন করা হলো। আরও আনুষঙ্গিক যে সকল তথ্যগুলো আল্লাহ কোরআনে কারিমে আমাদেরকে দিয়েছেন, এটা দেওয়ার পিছনে কোনো কারণ আছে কি নাই বলুন? দেওয়ার পিছনে কি কোনো কারণ আছে নাকি আল্লাহ এমনিতেই দিয়েছেন? অবশ্যই কারণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় কারণ কি? সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে নবীদের ওলাদাত শরীফ এটা পৃথিবীর কারো বেলাদাত শরীফের মতো না। দুনিয়াতে নবীদের আগমন, নবীদের জন্ম, এটা পৃথিবীতে অন্য কারো জন্মের মতো না। আমার জন্ম পৃথিবীতে ইতিহাস না, কিন্তু নবীদের জন্ম পৃথিবীর পৃথিবীতে ইতিহাস। আমার জন্ম কিছু আসে যায় না মনে রাখা বা না রাখায়, কিন্তু নবীদের জন্ম এবং জন্ম মুবারককে কেন্দ্র করে যা কিছু এসেছে এটা অবশ্যই উম্মতকে মনে রাখতে হবে। এটা উম্মতের জীবনের একটা অংশ, তাদের দিন চর্চার একটা অংশ। এই জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামের বিষয়গুলোকে তুলে ধরেছেন। আমরা ওনার অনেক লম্বা আলোচনা আল্লাহ করেছেন, তার মধ্যে শুধুমাত্র সূরাতুল কাসাস থেকে সাত নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। এরশাদ হচ্ছে, আমি আল্লাহ মূসা নবীর মা মূসা আলাইহিস সালামের মায়ের কাছে ওহী করেছি। ওহী করা হয় নবীদের কাছে, নবী বাদ দিয়ে কারো কাছে ওহী করা হয় না। আর কোনো মহিলাকে, কোনো রমণীকে আল্লাহ পৃথিবীতে নবী হিসাবে পাঠান নাই। তাহলে এখানে অর্থ হবে আমি মূসা আলাইহিস সালাম, আমার পয়গম্বর মূসা আলাইহিস সালামের মা, মূসা আলাইহিস সালামের মায়ের কাছে আমি এলহাম করেছি, তার অন্তরের মধ্যে আমি ঢেলে দিয়েছি, আমি বলে দিয়েছি। কি বলে দিলাম? হে নবী মূসা আলাইহিস সালামের আম্মা জান, শোনো, আমি আল্লাহ তোমাকে নবী মূসা আলাইহিস সালামকে দুধ পান করানোর দায়িত্ব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। নবী মূসা আলাইহিস সালামকে দুধ পান করানো হচ্ছে, এই জিনিসটা আল্লাহর কাছে কত বড়, এজন্য তিনি কোরআনে কারিমে সেটাকে উল্লেখ করেছেন। আপনি ছোট মনে করতে পারেন, আপনার কাছে কিছু মনে না হতে পারে, কিন্তু আল্লাহর কাছে অনেক বড় বিদায় কোরআনে এসেছে। তারপরে বললেন, শোনো, দুগ্ধ পান করাতে থাকবে। তুমি যদি মনে করো ফেরাউন এসে মুসা আলাইহিস সালামের ক্ষতি করতে পারে, তোমার থেকে ছিনিয়ে নিতে পারে, ওনাকে শহীদ করে দিতে পারে, তাহলে ফাইদা খিফতি আলাইহি, তুমি যদি ভয় করো তার উপরে, ফালকিহি ফিল ইয়াম্মি, ওনাকে সমুদ্রের তরঙ্গের মধ্যে ওনাকে আস্তে রেখে দাও, মুসা আলাইহিস সালামকে সমুদ্রের মধ্যে রেখে দাও। ওয়ালা তাখাফি, সমুদ্রের মধ্যে রেখে দিলে তোমার মুসা ছোট্ট সন্তান, নবজাতক সন্তান মুসা আলাইহিস সালাম সমুদ্রের নিচে ডুবে যাবে, এই ভয় তুমি করো না, কারণ আমি আল্লাহ তো আছি। সুবহানাল্লাহ। ওয়ালা তাখাফি, হে মুসা আলাইহিস সালামের মা, তুমি ভয় করো না যে সন্তানকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছি, আমার সন্তানের কি হবে না। ওয়ালা তাখাফি, তুমি ভয় করো না। ওয়ালা তাহজানি, তুমি কোনো চিন্তিত হয়েও না। ইন্না ইলাইকি, আমি যেভাবে আজকে তোমার ঘর থেকে মূসাকে, মূসা আলাইহিস সালামকে সমুদ্রে নিচ্ছি, আবার সেখান থেকে ফেরাউনের কাছে নিচ্ছি, অচিরেই দেখবে আমি আল্লাহ সেই মূসা আলাইহিস সালামকে তোমার ঘরে নিয়ে আসব, তুমি কোনো চিন্তা করো না। ইন্না রাদ্দুকি ইলাইকি ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। শোনো, তুমি মা হিসাবে সান্ত্বনার জন্য তোমাকে আমি একটু সুসংবাদ দিচ্ছি, তোমার এই সন্তান নবী মূসা আলাইহিস সালাম পৃথিবীতে স্বাভাবিক কোনো সন্তান না, যার মিলাদের আলোচনা এই কোরআনে আমি করতে যাচ্ছি, পৃথিবীর স্বাভাবিক কোনো সন্তান না, আমি আল্লাহ তাকে রাসূল হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তিনি তাওরাতের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল কাসাসের সাত নম্বর আয়াত, পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ মূসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন, ওনার মিলাদ শরীফ হবে। দুনিয়া মিলাদ শরীফকে কেন্দ্র করে বিভিন্ন আলোচনা আল্লাহ কোরআনে করে দিলেন। বাবা, নবী মুসা আলাইহিস সালামের দুনিয়াতে আগমন, মিলাদ শরীফের আলোচনা আল্লাহ কোরআনে করেছেন। তাহলে কি আমরা নবী মুসা আলাইহিস সালামের মিলাদ শরীফের আলোচনা এই যে এখন আমরা করলাম, এটা কি আমরা কোরআন অনুযায়ী করেছি না কোরআনের বিপরীতে করেছি? আমরা কোরআন অনুযায়ী করি নাই। তাহলে এই আয়াত কি বলছে? আমরা উম্মত হয়ে, আমি উম্মত হয়ে, আমি নবী মুস্তাফার উম্মত হয়ে আমি যদি আরেকজন নবীর জন্মদিনের আলোচনা মাহফিলে করতে পারি, আমার নবীর জন্মদিনের আলোচনা করতে পারবো কি পারবো না? বলুন, কথা বলতে হবে, পারবো কি পারবো না? এটাই তো কোরআনের শিক্ষা, ঠিক কিনা বলেন? কোরআনের সুন্নাহর শিক্ষা সমাজ থেকে উঠে যাচ্ছে, সবকিছু কোরআন সুন্নাতে আছে, কিন্তু এখান থেকে নিয়ে মানুষের মাঝে ডেলিভারি দিবে, মানুষকে এই মেসেজগুলো পৌঁছিয়ে দিবে আমানতের সাথে, এই সংখ্যক মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। দলিল একটা দিয়ে দিলাম। তারপরে দ্বিতীয় নম্বর দলিল, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ সূরা মারিয়ামের মধ্যে, সূরা মারিয়াম, ঈসা আলাইহিস সালামের আম্মা জানের নাম মারিয়াম আলাইহিস সালাম, ওনার নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছেন, আনুষঙ্গিক অনেক আলোচনা করেছেন। তার মধ্যে আমি শুধু একটি আয়াত উল্লেখ করব, সূরা মারিয়ামের পনেরো নম্বর আয়াত। এরশাদ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। আল্লাহ দেখেন, শুধুমাত্র একজন নবী দুনিয়াতে আগমন করেছেন, ওনার জন্ম হয়েছে, এটা এমনি উল্লেখ করেন নাই, বরং তিনি স্পেশালভাবে বলে দিলেন, শোনো, আমার নবী ইয়াহইয়া আলাইহিস সালাম যেই দিন উনি দুনিয়াতে আগমন করেছেন, যেই দিন ওনার জন্মদিন, ওই দিনে আমি আল্লাহর পক্ষ থেকে ওনার উপরে স্পেশাল সালাম। সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিক উল্লেখ করেন নাই, আল্লাহ ওই দিনে ওনার উপরে স্পেশাল সালাম পাঠিয়েছেন। ওয়া সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, ইয়াহইয়া আলাইহিস সালাম যেই দিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিন আল্লাহর পক্ষ থেকে ওনার উপরে স্পেশাল সালাম। আচ্ছা, তাহলে আল্লাহ কি ওই দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে ইয়াহইয়া আলাইহিস সালামের উপরে সালাম পাঠান নাই? ওনাকে কি শান্তি দেন নাই আল্লাহ? বলুন, দিয়েছেন কি দেন নাই? দেন নাই? অবশ্যই দিয়েছেন। কিন্তু আল্লাহ এই দিনকে, ওনার জন্মদিনকে বিশেষ করে কেন উল্লেখ করলেন? এটা উল্লেখ করার এই জন্যই কারণ যে জন্মদিনের গুরুত্ব, নবীদের জন্মদিনের গুরুত্ব, নবীরা যেই দিন দুনিয়াতে তাশরীফ আনেছেন ওই দিনের গুরুত্ব যেভাবে উম্মতের কাছে আছে তার চেয়ে অনেক বেশি সেই নবীর রবের কাছে আছে। ঠিক কিনা বলেন? এটাই তো কোরআন প্রমাণ করে। তারপরে আসেন হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছেন। ওনার দুনিয়াতে আগমনের আলোচনা আল্লাহ ষোলো নম্বর আয়াত থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত অনেক বড় করে করেছেন। ষোলো থেকে তেত্রিশ কত আয়াত হলো? সতেরোটা আয়াত। সতেরোটা আয়াতের মধ্যে ঈসা আলাইহিস সালামের জন্মের আলোচনা আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? একটু ভালো করে বুঝে নেন। আমার নবী মুস্তফার আগের নবী, আগের রাসূল ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন, ওনার জন্মের আলোচনা, উনি ওনার আম্মা জানের রেহেম মুবারকের মধ্যে আসলেন, কিভাবে আসলেন, হযরত জিবরিলকে পাঠানো হলো, কিভাবে পাঠানো হলো, কোন অবস্থায় পাঠানো হলো, উনি ঈসা আলাইহিস সালামকে নিয়ে ওনার কওমের কাছে আসলেন, জাতির কাছে আসলেন, কিভাবে আসলো, কি হলো, ওনার জন্মকে কেন্দ্র করে, জন্মদিনকে কেন্দ্র করে আনুষঙ্গিক বিভিন্ন আলোচনা সূরাতু মারিয়ামের ষোলো থেকে তেত্রিশ সতেরোটি আয়াতের মধ্যে আল্লাহ বিস্তারিত আলোচনা করলেন। সুবহানাল্লাহ বলেন। এটা তো শুধু এক জায়গায় বাবা, আরো বিভিন্ন জায়গায় আছে। আল্লাহ এখানে অনেক বড় করে আলোচনা করে দিলেন, আপনারা বাড়িতে দেখে নেবেন। তারপরে হযরতে নবী ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তেত্রিশ নম্বর আয়াতে যে বিশেষ কথাটি আসছে এটা শুধু বলে দিচ্ছি। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। হযরতে নবী ঈসা আলাইহিস সালাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে সালাম, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে সালাম, আমার উপরে শান্তি। সব সময় তো শান্তি আছে। ঈসা আলাইহিস সালাম বলেছেন ওয়াজআলানি মুবারাকান, আমি যেখানে থাকি, যেই জায়গায় থাকি, যেই স্থানে থাকি, যেই অবস্থায় থাকি, জাগ্রত থাকি, ঘুমে থাকি, শৈশবে থাকি, বা তারপরে যৌবনে থাকি, বা যে অবস্থায় থাকি, যেই দেশে থাকি, সব সময় আমি মুবারক, আল্লাহ আমাকে বরকতময় করেছেন। তো ওনার উপরে তো সব সময় শান্তি। তারপরেও তিনি জন্মদিনের কথা কেন বললেন? ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, আমি যেই দিন জন্ম গ্রহণ করেছি, যেই দিন আমার আগমন হয়েছে, ওই দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর স্পেশাল সালাম। সুবহানাল্লাহ। কেন বললেন বাবা? কারণ ওই দিনের গুরুত্ব আলাদা আছে, আছে কি নাই? এই জন্য আল্লাহ জন্মদিনের আলোচনাকে তিনি পছন্দ করেছেন, যুগে যুগে নবী রাসূলুল্লাহ পছন্দ করেছেন, কোরআনের মধ্যে চলে আসছে। এখন আমরা কি আমাদের নবীর জন্মদিনের আলোচনা করতে পারবো না? বলুন, পারবো না? তা আমি আলোচনা কাকে নিয়ে করব যদি আপনাদেরকে দাওয়াত না দেই? তো আমি আছি, আপনারা আছেন, মাহফিল তো হয়ে গেল, এটাই তো আমরা করি। তাহলে এটাই তো কোরআন, এটাই তো সুন্নাহ, এটাই তো সাহাবা ইকরামের জীবনী, এটাই তো দেড় হাজার বছর, এটাই তো সৃষ্টিটা হচ্ছে। এর বাহিরে কি আমরা কিছু করতে যাচ্ছি বলেন? তাহলে কেন বিভ্রান্তি ছড়াচ্ছ হচ্ছে? কেন বিভ্রান্তি ছড়িয়ে মানুষগুলোকে অন্যদিকে কনভার্ট করার চেষ্টা করা হচ্ছে?
আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করবেন। আল্লাহ পৃথিবীতে অন্য কাউকে সৃষ্টি করার আগে, দেহগুলো সৃষ্টি করার আগে আলমুল আরওয়াহের মধ্যে আম্বিয়া মুরসালিনদেরকে নিয়ে নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন, এই আলোচনা আল্লাহ আগেই করে দিয়েছেন সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত। তারপরে দেখেন সূরাতুত তাওবা এর একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর আয়াতে আমার নবী দুনিয়াতে আগমন করছেন, আল্লাহ আয়াতগুলো তেলাওয়াত করছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, শোনো অবশ্যই, লাকাদ জাআকুম অবশ্যই আগমন করেছে, তাশরীফ এনেছে, দুনিয়াতে চলে আসছে। রাসূলুম মিন আনফুসিকুম, আমি ফেরেশতা থেকে কোনো রাসূল পাঠাই নাই, আমি জিন থেকে তোমাদের কাছে কোনো রাসূল পাঠাই নাই, বরং মানব জাতির মধ্য থেকে একজন রাসূল আমার পক্ষ থেকে ইতিমধ্যে আগমন করেছেন, তিনি দুনিয়াতে চলে আসছেন, তিনি আগমন করেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে তিনি তোমাদের উপরে অনেক দয়ালু, তোমাদের কষ্ট হলে উনিও কষ্ট পান, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ ওনার নাম দিলেন, উনি হচ্ছেন রাউফ, উনি হচ্ছেন রাহিম। আল্লাহ নিজের নাম দিলেন রাউফুর রহিম। আর যেই নবীর আগমনের কথা সূরাতুত তাওবার মধ্যে তিনি আলোচনা করছেন, সেই নবীর নামও আল্লাহ এখানে আজিজ দিলেন, সেই নবীর নামও আল্লাহ রাউফুর রহিম দিলেন, সুবহানাল্লাহ। নবী নবী হিসাবে রউফুর রহিম, আর আল্লাহ আল্লাহ হিসাবে রউফুর রহিম। এখানে দুইটা কখনো এক হবে না, এখানে শিরকের কোনো সম্ভাবনাও নাই। তাহলে দেখেন বাবা কত সুন্দর করে আল্লাহ নবী পাকের দুনিয়াতে আগমনের আলোচনা এখানে করলেন। আমরা নবী পাকের নূরের আলোচনা করতে গিয়ে বলি কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর আসছে। পৃথিবীর মুফাসসিরিনে কেরাম সবাই মিলে বলেছেন এখানে নূর হচ্ছে নূরুন নবী সরকারে কায়নাত হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল মায়েদার এই আয়াতের মধ্যে স্পষ্ট হয়ে গেল নূর আগমন করেছে, রহমত আগমন করেছে, নূর নবী আগমন করেছেন। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে তেলাওয়াত করলেন। এখন আপনারা বলেন বাবা, এখন আপনারা বলেন, আমরা যে নবী মুস্তাফার জন্মদিন, নবী মুস্তাফা যেদিন দুনিয়াতে আগমন করেছেন, এটা নিজেরা জানার জন্য, আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমরা যে আলোচনার মাহফিল করি, আমরা যে আলোচনা করি, এটা কি কোরআনের বাহিরের কোনো কাজ আমরা করি? আর দলিল দরকার আছে? সময় নাই, আর দিতে পারবো না। এরপরও আরেকটা দেই, দেখেন কোরআন থেকে নেন, সূরাতু আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ আলোচনা করছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, শোনো পৃথিবীর মুমিনগণ, যে আল্লাহ অনুগ্রহ করেছেন তোমার উপরে। আল্লাহ তো দয়া করেনি তোমাদের উপরে, কিন্তু সবচেয়ে বড় দয়া আল্লাহ করেছেন কিভাবে? ইয বাআসা ফীহিম রাসূলা, যখন আল্লাহ মুমিনদের মাঝে একজন রাসূলকে পাঠিয়েছেন, মুমিনদের মাঝে আল্লাহর পক্ষ থেকে যখন একজন রাসূল তাশরীফ এনেছে, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরীফ এনেছেন। আল্লাহ সূরাত আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে তিনি তেলাওয়াত করছেন। তারপরে দুনিয়াতে আগমন করে তিনি কি কি করবেন, ওনার মিশন কি, এগুলি আল্লাহ পরবর্তীতে তুলে ধরলেন। তাহলে মুসল্লিয়ানে কেরাম, আমার যুবক ভাইয়েরা, আপনারা যারা আছেন, আমাদের সকলের কাছে অল্প কয়েকটি আলোচনা আয়াতের মাধ্যমে একেবারে ক্লিয়ার স্পষ্ট হয়ে গেল যে কোনো নবী, বিশেষ করে আমাদের নবী মুস্তফার দুনিয়াতে আগমন, ওনার জন্মকে কেন্দ্র করে আলোচনা করা, মাহফিল করা, এটা হচ্ছে কোরআনের মাহফিল, এটা আমার আল্লাহর মাহফিল, এটা নবী মুস্তফার মাহফিল। যারা করবে তারা কোরআনের পথে আছে, তাদেরকে বলা যাবে না তারা কোরআনের পথে নাই, ঠিক কিনা বলেন? বলতে হবে তারা আল্লাহর পথে আছে, নবী মুস্তফার পথে আছে, এই পথে তারা নাই, এটা কখনো বলা যাবে? এটা কখনোই বলা যাবে না। তাহলে আপনি কোরআনের বিরোধিতা করলেন, আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করলেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।